এতদিন আপনাদের জন্য কেমন ভিডিও বানাইছি বা কি করছি সেটা জানি না, তবে আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাইতে যাইতেছি সেটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। কেন ঘুরে যাবে জানেন? এখানে আজকে কয়েকদিন যাবৎ, 3-4 দিন যাবৎ কারো বাসা থেকে ফোন চুরি হচ্ছে, প্লাস ছুরি নিয়ে রাস্তা থেকে রাত 9টা 10টা বাজে একলা পাইলে তার থেকে ছুরি দেখিয়ে ফোন নিয়ে যাচ্ছে। এমনভাবে ছিনতাই হচ্ছে এলাকার মধ্যে। এটা হলো খিলক্ষেত লেক সিটি তালতলা, নামাপাড়া বলে, এটা খিলক্ষেত, ঢাকা খিলক্ষেত। তো আজকে একই কাজ করতে আসছিল হয়তোবা, তো 4-5 জন ছেলে ওকে ধরে নিয়েছে। ধরে নিয়ে আমাদের যে এলাকার যে একটা পাম্প আছে এটার কাছে নিয়ে আসছে। আর এখানে এত মানুষের ভিড়, তো এটা শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আমি এটা পুরোটা আপনাকে সুন্দর করে দেখাবো, কথা দিলাম। কিভাবে কি হচ্ছে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে পাবেন কি হচ্ছে। এখানে অনেক মানুষের ভিড় এ কারণে যে এমন একটা ছেলেকে ধরে নিয়ে আসছে, সবাই দেখার জন্য এখানে আসছে। তবে এখন পর্যন্ত আমি ছেলের চেহারাটা দেখতে পারিনি, তবে হয়তোবা এই যে এখন সম্ভবত পারবো। আমি আগাচ্ছি, সবাই আমাকে সাইড দিচ্ছে যেহেতু ভিডিও করতেছি, সবাইকে এর জন্য ধন্যবাদ। তো আমি অবশেষে ছেলেটার দেখা পাবো, অনেকটা কাছে চলে আসছি। আপনারাও থাকেন, ছেলেটার চেহারা দেখতে পাবেন। এখানে দেখি ওদের, হ্যাঁ, এই যেখানে ছেলেটাকে দাঁড় করাইছে, আমি আপনি 1 মিনিট দেখাচ্ছি আপনাদের। এখানে ছেলেটা, এই যে ছেলেটার চেহারা। হ্যাঁ, আমার ফোনে সম্ভবত লাইট ছিল না, মানে ফ্ল্যাশ জ্বালানো ছিল না, এই কারণেই এমন দেখাচ্ছে। তবে ছেলেটার চেহারাটা এখন দেখানো উচিত, তো অনেকটা সময় হয়ে গেছে। হ্যাঁ, এই যে আপনাদের ছেলেটার চেহারা দেখাচ্ছি, এই দেখুন ছেলেটার চেহারা দেখুন, একদম কেমন জানি টোকাই বা ওই রাস্তায় পড়ে থাকে, কি কলবাই পলিথিনের মধ্যে কি নেশা জাতীয় খায় এরকম, মূলত ডেন্ডিখোর, হ্যাঁ ডেন্ডিখোর বলে ওদেরকে, এমন দেখা যায়। কিন্তু এমন ছেলেরাই এত ভয়ানক কাজ করতে পারে, ছুরি ধরে রাস্তা থেকে কারো ফোন নিয়ে যায়, কারো হাতে পোজ দিয়ে তার থেকে ফোন ছিনিয়ে নেয়, এমন ভয়ভীতি দেখায়, ঠিক আছে? এগুলো কিছুদিন যাবৎ এই এলাকায় বেশি হইতেছে। তো এলাকার যে বড় ভাই বলে, হ্যাঁ এলাকার যে বড় ভাই বলে, ওরা এখন এটার দায়িত্ব নিছে, এটারে কিভাবে কি করা যায় এটার দায়িত্ব নিছে। আর ওরাই আপাতত ওরে সুন্দর করে বোঝাচ্ছে। আমার মনে হয় এখনো ওকে মারেনি, যদি মারতো তাহলে এত সুন্দর করে হেঁটে হেঁটে যেতে পারতো না, কারণ এতগুলো মানুষ যদি একটা করে চড় দেয় তাহলে ওর শরীরের মাংস থাকবে না, আমার যতদূর বিশ্বাস। হ্যাঁ, ওকে মনে হয় এখন পর্যন্ত মারেনি, ওকে বোঝাচ্ছে সবাই মিলে যেন সুন্দরভাবে বলে ওর উদ্দেশ্য কি বা ওই এর আগে কোথায় কোথায় কি করছে, এমন ঘটনা জিজ্ঞেস করার জন্য সম্ভবত ওকে নিয়ে যাওয়া হচ্ছে। আর হ্যাঁ, এটা দেখি একটা আলোকিত জায়গায় আনা হচ্ছে, আলোকিত জায়গায়। এতক্ষণ অন্ধকারে ছিল বা মানুষজন ছিল নিরিবিলি, ওর সাথে কিছু কথা বলার জন্য সম্ভবত ওকে এদিকে ধরে নিয়ে যাচ্ছে।
আমি দেখতে পাচ্ছি ওর হাতটা মনে হয় কিছু দিয়ে বাঁধা আছে। হ্যাঁ, ওর হাতটা মনে হয় কিছু দিয়ে বাঁধা আছে। ও আচ্ছা, ওর একটা নিরিবিলি লাইট মানে আলো জাতীয় আলো আছে এমন একটা জায়গায় নিয়ে সম্ভবত বসানো হচ্ছে। আপনারা দেখুন। বিচার হবে। দেখি আজকে বড় ভাইরা কি বিচার করে। আমি বলছি আপনাদের শেষ পর্যন্ত দেখাবো। হ্যাঁ, কথা দিছি, কথা রাখবো। আমি আপনাদের এটার শেষ পর্যন্তই দেখাবো। দেখি বড় ভাইরা কি বিচার করে, আপনারাও দেখুন। ওকে সম্ভবত এখনো মারেনি, যদি মারতো তাহলে এত সুন্দর করে বসে থাকতে পারতো না। কি সুন্দর স্মার্টভাবে কথা বলছে। এতগুলো পোলাপাইন যদি ওর চিমটিও দেয় তাও তো ওর শরীরে মাংস থাকবে না। ওমা, কি করে? এ ওকে দিয়ে আদর করছে নাকি ফাইজলামি করছে দেখেন তো আপনারা। ও আচ্ছা আচ্ছা, ওর সাথে ওরা সবাই দেখতেছে ওই কিছু খাইছে কিনা, কি নেশা খাইছে, সম্ভবত মুখ খুলে দেখতেছে। ওই যে বড় ভাই খেপে গেছে, বড় ভাই খেপে গেছে, বলতে হয় সত্যি করে বল। অনেক মানুষের ভিড় এখনো এখানে অনেক দূরে আনার পরও দেখেন কত মানুষের ভিড়। অনেকটা দূরে আসছি কিন্তু আমরা। ওয়াও, ছোট ছোট ভাইগুলো এখন বড় ভাই হয়ে গেছে, যাক। এই বড় ভাই, ওর নাম মানিক, আমাদের লেকসিটিতে থাকে, ভালো একটা ছেলে। ওই সবসময় ন্যায়ের পক্ষে থাকে, অন্যায়ের কোনো কাজ করে না বা কেউ করলে সেটা সে দেখতেও পারে না। আরেকজন আছে এখানে, নাম মাইম। হ্যাঁ, এই যে এই ছেলেটা, এই যে এই ছেলেটা, এই ছেলের আলহামদুলিল্লাহ ওর ব্যবহার বা ওর যে আচার আচরণ খুবই ভালো এলাকার মধ্যে। আর এলাকার মধ্যে যত খারাপ কাজ হোক সবার আগে ওর সাথে কথা বলবে। আর ওই সবগুলো এখন এগুলো দেখতেছে। মূলত এলাকাটা ওই কন্ট্রোলে আছে বিধায় এখন এই এরকম চুরি চামারি হইলে ধরা পড়তেছে। হ্যাঁ, এত ওর কন্ট্রোলে আছে বিধায় চুরি চামারির কারণে মনে করেন এলাকার যে টুকটাক পোলাপাইন যে তিরিং বিরিং চুরি বাটপারি এগুলো আপাতত কম ছিল। কিন্তু ওই হুট করে আইসা বুঝতে পারে না যে ওর মতো একটা ছেলে এখানকার দায়িত্বে আছে, তো ঠাপ করে ধরে নিয়েছে আজকে। ধরেই তো মনে করেন কিছুটা তো পেদাইছে, না পেদালে তো আর এভাবে হইতো না। কিন্তু আমার মনে হয় না মারছে, যদি মারতো তাহলে এত সুন্দর করে বসে থাকতে পারতো না। আর যাই হোক, চেহারা দেখুন, দেখতেছেন, সম্ভবত নেশাই করছে, নেশাখোরই তো দেখা যায়। এলাকার মুরব্বীরা আসছে এখানে দেখার জন্য, কত মানুষ, মহিলা, পুরুষ, বাচ্চা, ছেলে, বয়স্ক সবাই মোটামুটি আসতে আসছে দেখার জন্য। হ্যাঁ, অনেক মানুষের ভিড় জমছে এখানে। এলাকার পোলাপান গেলেই সম্ভবত ভালো, কাউকে মারে না আজ পর্যন্ত, এখন পর্যন্ত। অনেক মানুষের ভিড় জমছে। আসলে সত্যি বলতে কি জানেন, একটা ফোন নিয়ে যাওয়াটা যে একটা ফোন নিয়ে গেছে তা না, একটা মানুষের অনেক সময় স্বপ্ন থাকে একটা ফোন। কারো ফোন নিয়ে যাওয়াটা যে কতটা বেদনাময়, যারা এ পর্যন্ত ফোন হারাইছে বা এভাবে কারো ফোন হাত থেকে চলে গেছে তারা বুঝতে পারে। ফোন বলতে একটা পার্সোনাল বিষয়, ফোন বলতে একটা এখনকার মানুষের জীবন হয়ে গেছে। একটা মানুষের ফোন হারানো বা একটা ফোন চুরি হয়ে যাওয়া মানে একটা অনেকটা কষ্টকর বিষয়, যেটা সম্ভব না। আর এখনকার যে মানুষের, গরিব মানুষ আমাদের মতো, তারা একটা ফোন কিনলেও ম্যাক্সিমাম 15-20 হাজার টাকায় নেয়, কারণ ভালো একটা ফোন নিলে। তো একটা মানুষের 15-20 হাজার টাকা ম্যাক্সিমাম 2 মাসের ইনকাম থেকে সঞ্চয় করে তারপর একটা ফোন কেনে। আর এই যে ছোট ছোট বাচ্চাগুলো সুযোগে থাকে, কখন কার বাসা ফাঁকা থাকে টুস করে ঢুকে পুশ করে নিয়ে বাস চলে যায়। আর সবচেয়ে ভয়ানক হলো যে রাস্তায় ছুরি ধরে 3-4 জন পোলাপাইন একটা মানুষকে ছুরি ধরে তার থেকে সব কিছু নিয়ে যায়, পকেট থেকে টাকা, মানি ব্যাগ, এমনকি আপনার হাতের ফোনটা যখন নিয়ে যায় তখন খুব খারাপ লাগে। আসলে বোঝানো যায় না কতটা খারাপ লাগে, যার আজ পর্যন্ত এমন হয় নাই সে বুঝবে না, কিন্তু আমার হয়েছে তো আমি বুঝি। হ্যাঁ, আমার হয়েছে এর আগের বার, খুব শখের একটা ফোন ছিল, ফোনটা চুরি যাওয়াতে আমার খুব রাগ হয়েছিল। আজকে ওরে ভাবছি যে ওইটার জিদটা আজকে ওর উপরে তুলবো, কিন্তু ছোট পোলাপাইন কি মারুম, এর লিগে আর এই চিন্তা করে আর মারলাম না। কারণ সবাই যদি একটা করে চড় দেয় ওর গায়ে মাংস থাকবো না। এখন আবার বড় ভাইরা সবাই আসছে, সম্ভবত একটা মীমাংসা করে দেবে।